Hello everyone, good morning সকলকে। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে যে পরিমাণ গরম পড়েছে, তাই চা না খেয়ে একটু ছোলা বাদাম ভেজা খেয়ে নিলাম। তারপরে করে নিলাম ব্রেকফাস্ট। রুটি ও আলুর চচ্চড়ি ব্রেকফাস্ট করার পর আমরা দুই বোন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ভোট দিতে যাওয়ার জন্য। বাইরে বেরিয়ে দেখছি বাইরে তো একটাও লোক নেই, আর কোনো টোটোও নেই। অনেকক্ষণ ধরে দুই বোন মিলে এই রোদের মধ্যে ছাতা নিয়ে টোটোর জন্য দাঁড়িয়ে থাকার পর অবশেষে অনেক অপেক্ষার পর আমরা একটা টোটো পেলাম। টোটোতে করে আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের ভোট কেন্দ্রে। আমাদের ভোটটা হয় কলেজে, তো ওখানে স্লিপ আর ভোটার কার্ড নিয়ে ঢুকে পড়লাম আমাদের কলেজের মধ্যে। এই যে আমাদের কলেজ, আমাদের পাড়ার ভোটটা এই কলেজে হয়। তারপর ভোট দিয়ে বেরিয়ে কলেজকে টাটা বাই বাই করে উঠে পড়লাম টোটোতে। টোটোতে উঠে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আমাদের বাড়ি আসতে অনেকগুলোই ভোট কেন্দ্র পড়ে, তো এই স্কুলটাতেও ভোট হচ্ছিল, সেটা দেখার পর আমরা চলে এলাম বাড়ি। সকাল সকাল ভোট দিয়ে বাড়ি এসে রোদে একটু গরম লেগে গেছিলো, তো এবার আমরা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে এই ঠান্ডা ঠান্ডা জলে গ্লুকন-ডি গুলে এখানে আমরা খেতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের একটু গরম লেগে গেছে। তাই এই ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডিটা তাড়াতাড়ি শেষ করে নিলাম। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।